অনেকদিন পর চলে আসলাম বক ধরতে। ওই যে দেখেন অনেকগুলো বক। তো চলেন আজকে বক ধরবো। আজকে বিলের মধ্যে ঘুরতে গেছিলাম, যায়া দেখি অনেকগুলো বক। তারপর বাড়িতে আসলাম, ভাতিজাকে সাথে নিয়ে গেলাম বক ধরার জন্য। এখন যে সময়টা, এখন হচ্ছে মৌসুমের সময়। তো আর কিছুদিন পরে ধান কাটবো, আর তখনই কিন্তু বক পাখি ধরা শুরু হবে, তখনই বক পাখিগুলো ধরা যাবে। এখন বক পাখি ধরা অনেক টাফ, কিন্তু আর কিছুদিন পরে বক পাখি ধরা একদম সহজ হয়ে যাবে। তো চলেন আমরা প্রথমে বক ধরার জন্য যে মাছ লাগে মাছটা ম্যানেজ করব, তারপর আমরা দেখব বক কোথায় কোথায় বসে। আপনি যদি বক ধরতে চান তাহলে কিন্তু আপনার একটা মাছ লাগবে। তো মাছটা পুঁটি মাছ হলে হবে এবং পোয়া মাছ হলে হবে এবং আগাটাকে হলেও হবে। তো আপনারা যে কোনো মাছ দিতে পারেন আপনাদের মন মতো, কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা পোয়া মাছ দেওয়ার চেষ্টা করবেন। শুধু বক পাখি না, মাছ ধরতে কঠিন হয়ে গেছে, কারণ এখনো বিলের পানি আছে, বিলের পানি এখন বরাবর আছে। যখন বিলের পানি শুকায় তলাতে চলে আসবে তখন বক পাখি এবং মাছ ধরা দুটাই সহজ হয়ে যাবে। অনেক খোঁজাখুঁজির পরে একটা পোয়া মাছ এবং একটা পুঁটি মাছ পাইছি। তো চলেন দেখি এটা দিয়ে ফাঁদটা পেতে ফেলি। অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে তোমরা কিভাবে ফাঁদটা তৈরি করবে, মানে ফাঁদটা কিভাবে প্রস্তুত করবে। তো সেইখানে কিন্তু তোমাদেরকে দেখিয়েছি তোমরা কিভাবে ফাঁদটা প্রস্তুত করবে। এই ভিডিওটা দেখো, এটা দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। জানি তোমরা কখনো বক ধরতে যাবা না, তারপরেও যদি কখনো যাও তাহলে এই ভিডিওটি দেখো, এটা দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে কিভাবে তোমরা ফাঁদ তৈরি করবে, কিভাবে ফাঁদটা প্রস্তুত করবে। তো একটা ভিডিও দিয়েছিলাম তোমরা কিভাবে ফাঁদ তৈরি করবে, সেটা হয়তো অনেকে দেখো নাই। তো তোমরা যদি কেউ ফাঁদ তৈরি করতে চাও তাহলে ভিডিওটি দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে সুন্দর করে প্রফেশনাল ভাবে তোমরা ফাঁদটা পাতিবে এবং ফাঁদটা প্রস্তুত করবে। তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারো, সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। বক ধরার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমাদের দেখতে হবে বক কোন জায়গায় বেশি যায়, সেই জায়গায় আমাদের ফাঁদটা পাততে হবে। তো আমি এক জায়গায় টার্গেট করছি, সেখানে আমি ফাঁদটা পাতবো। তো চলো দেখি যাই। বিলের প্রায় বক পাখি এই জায়গায় আসে, কারণ এই জায়গা দিয়ে পানি নিচ মুখ ডাল গেতাছে, আর এই জায়গায় প্রচুর মাছ আছে, ছোট মাছ, যার জন্য এখানে অনেক বক আছে। তো দেখো খেয়াল করে ওইখানে একটা বড় বক পাখি আছে। তো এটা বক পাখি কিনা জানি না, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আরং পাখি বলে। তো চলো এটা বাঁচবে না, তারপর আমরা দেখি চেষ্টা করি ফাঁদটা কিভাবে পাততে হয়। দেখো অনেকে জানো না ফাঁদ কিভাবে পাততে হয়, তো ভিডিওটা দেখো ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আমরা এই জায়গাটায় টার্গেট করছিলাম আর এইখানে ফাঁদটা পেতে দিলাম। আর এখন আমাদের কাজ হবে বকগুলো কোথায় গেছে সেখান থেকে বকগুলো তাড়া করব, যেন আমাদের ফাঁদের কাছে চলে আসে। তো চলো এখন আমরা বক তাড়া করতে যাই। এই যে বকটা দেখতে পারছো, এটা ফাঁদের মধ্যে আটকে না, এটা অনেক চালাক। এই যে দেখো কতগুলো বক, এইগুলোর মধ্যে একটা যদি ফাঁদে আটকে যায় তাহলে বক মারা সার্থক হবে। তো চলো আমরা বকগুলোকে এখন তাড়া করব যেন আমাদের ফাঁদের কাছে চলে যায়। তো চলো ফটাফট। এইগুলোকে কি বক বলে আমি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। রাতের বেলা এই বিলের মধ্যে আচ্চুরা পাখি আসে, আর আপনি যদি রাতের বেলা যদি ঠিকঠাক ফাঁদটা বাঁধতে পারেন তাহলে আপনার ফাঁদে কনফার্ম বাজবে। তো আমরা বিকেলে ফাঁদটা পাতিছি, এখন আমরা দেখবো। এখন হচ্ছে ভোর সকাল ছয়টা, এখন যাই দেখবো আসলো ফাঁদে কি আটকিছে। দেখো গাইস, কথায় আছে যদি থাকে নসিবে তাহলে আপনি আপনি আসিবে।
আমরা আজ থেকে আরো চার দিন আগে থেকে চেষ্টা করতেছি, মানে পাঁচ দিন আগে থেকে চেষ্টা করতেছি আজ নিয়ে একটা বক পাখি ধরার জন্য, কিন্তু কোনো পাখি পারতেছি না। তো গাইস সবার কাছে সরি, পারলাম না বক পাখি ধরতে। আমরা নেক্সট ভিডিওতে বক পাখি ধরবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।